নমস্কার, আমি মন্দিরা নিয়ে চলে এসেছি আরও একটি নতুন রেসিপি। আজকে আমি রান্না করছি পাবদা মাছের ঝাল। আশা করি এই রেসিপিটি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। এর জন্য প্রথমেই যেটা আমাদের প্রয়োজন সেটা হলো পাবদা মাছ। এখানে কিন্তু পাবদা মাছটাকে আমি ভালো করে পরিষ্কার করে লবণ এবং হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এরপর এটাকে শুধুমাত্র গরম তেলে ভাজলেই কিন্তু অর্ধেক রান্না কমপ্লিট হয়ে। প্রথমে গ্যাসটাকে আমরা জ্বালিয়ে নিলাম, তারপরে একটা ছোট্ট ঝিক বসিয়ে দিলাম, কারণ লোহার কড়াটা যেহেতু খুবই ছোট সেই কারণে সরাসরি বসালে কিন্তু গ্যাস অনেক সময় মনে হয় যে অসুবিধা হচ্ছে। এই কারণে কিন্তু প্রতিবারই আমি এই কড়াটা ব্যবহার করার সময় ছোট্ট একটা ঝিক এখানে বসিয়ে দিই। কড়াটাকে প্রথমে ভালো করে আমি এখানে গরম করে নেব। যখন এখানে কড়াটা ভালো মতন গরম হয়ে যাবে তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল, কারণ এই সমস্ত মাছ ভাজার জন্য কিন্তু সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি হওয়া প্রয়োজন, না হলে মাছ কিন্তু ভেঙে যেতে পারে। এই কারণে এখানে কিন্তু সর্ষের তেলের পরিমাণটা আমি সামান্য একটু বেশি ব্যবহার করছি। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হতে শুরু করে দিয়েছে। এরপর খুন্তির সাহায্যে আমি কড়াইয়ের চারিদিকে সর্ষের তেলটা সমানভাবে ছড়িয়ে দিচ্ছি, যাতে মাছ কোনো রকমভাবে কড়ার গায়ে আটকে না যায়। তেলটা যথেষ্ট পরিমাণে গরম হয়ে গেছে, ধোঁয়া বেরোতে শুরু করেছে। এরপর একে একে পাবদা মাছগুলোকে আমি ভেজে নেব গরম তেলের মধ্যে। খুব বেশি একটা নাড়াচাড়া করা যাবে না, কারণ এই মাছগুলো এমনিতেই নরম হয়, এই কারণে কিন্তু ভেঙে যেতে পারে। এই জন্য গরম তেলে দেওয়ার পরে কিন্তু একটু অপেক্ষা করতে হবে। দেখেই বুঝতে পারছেন যে মাছটি কিন্তু আমি সম্পূর্ণ ডুবো তেলে বা একটু বেশি পরিমাণ তেলে ভাজছি। এর ফলে কিন্তু এর সামনের দিক এবং নিচের দিক এবং ওপরের দিক কিন্তু সমানভাবে ভাজা হয়ে যাবে। তবুও কিছুক্ষণ পর কিন্তু আমি এটাকে উল্টে দেব। মাছের অন্য পিঠটিও ভালো করে ভেজে নেব। খুব সাবধানতার সাথে কিন্তু আমি এখানে একটা একটা করে মাছ ভাজবো, না হলে কিন্তু মাছটা ভেঙে যেতে পারে। আপনারা যদি পারেন তবে কিন্তু এক্ষেত্রে দুটো করে মাছও একসাথে ভেজে নিতে পারেন, কিন্তু আমার পক্ষে মনে হচ্ছে মাছটা ভাজা কঠিন হবে, এই কারণে কিন্তু আমি একটা একটা করে মাছটা ভেজে নেব। অন্যদিকে খানিকটা পরিমাণে কিন্তু আমি সর্ষে এবং পোস্ত বেটে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কিন্তু এখানে সর্ষে এবং পোস্ত বেটে নিয়েছি। এখানে 4 চামচ পোস্তের সাথে 1 চামচ সর্ষে বেটে নিয়েছি। এটাই হবে এর পরিমাণ। আপনারা আপনাদের মাছের পরিমাণ অনুযায়ী কিন্তু এটাকে পরিবর্তন করতে পারেন। মাছটাও সুন্দর মতন ভাজা হয়ে গেছে।
দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু মাছটা আমাদের একদিক ভাজা হয়ে গেছে। ঠিক এই রকমভাবে আমরা দ্বিতীয় দিকটি ভেজে নেব। মাছটা যেহেতু টাটকা সেহেতু কিন্তু খুব একটা বেশি ভাজার প্রয়োজন নেই। মাছটাকে কিন্তু আমি তুলে নিলাম। এরপর একই রকম করে আমি বাকি মাছের টুকরোগুলো ভেজে নেব। ভাজার সময় একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ এই মাছ কিন্তু প্রচুর পরিমাণে ছিটকায়, এই কারণে একটু সাবধানতার সাথে ভাজবেন। দেখেই বুঝতে পারছেন যে মাছটা কিন্তু খুব সহজে কড়ার গায়ে থেকে লেগে যাচ্ছে, কারণ কড়াটাকে কিন্তু তেল কড়ার মধ্যে কড়াটা যে প্রথমে আমরা গরম করেছিলাম ভালো করে, আর তারপর সর্ষের তেলটাও কিন্তু পর্যাপ্ত পরিমাণে গরম করে এরপর এর মধ্যে আমরা মাছগুলো ভাজছি। এই কারণে কিন্তু এটা কড়ার গায়ে আটকে যাওয়ার সম্ভাবনা খুবই কম। খুব সাবধানতার সাথে কিন্তু মাছটাকে কিন্তু আমরা উল্টে দিচ্ছি। খুব সাবধানতার সাথে কিন্তু মাছটাকে আমি উল্টে দিয়েছি। দেখেই বুঝতে পারছেন মাছটা কিন্তু কোনো রকমভাবে ভেঙে যায়নি। আর ঠিক একই রকমভাবে এই মাছের টুকরোটিও কিন্তু আমি গরম তেল থেকে তুলে নিচ্ছি। আর পরের মাছগুলোকে ভেজে নিচ্ছি একই রকমভাবে। আর আপনারা যদি ঠিক এমনভাবেই প্রত্যেকটা মাছ ভাজেন তবে কিন্তু মাছ কোনো রকমভাবে ভেঙে যাবে না। এর জন্য প্রথমে আমাদের করতে হবে কড়াটাকে প্রিহিট বা আগে থেকে গরম করে নিতে হবে। তারপর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দেওয়ার পরেও কিন্তু সেটাকে ভালো করে গরম করতে হবে। তারপর মাছ বা মাছের টুকরো যখন তেলের মধ্যে দেওয়া হবে তখন প্রথমে হাই ফ্লেমে দিয়ে সাথে সাথে সেটাকে লো ফ্লেমে করে নিতে হবে, যাতে মাছের গায়ের কিছুটা অংশ সামান্য গরম হয়ে যায় কিন্তু সাথে সাথে আবার ঠান্ডাও হয়ে যায়। এরপর খুব ধীরে ধীরে মাছগুলোকে ভেজে নিতে হবে।
মাছগুলো কিন্তু আমাদের সুন্দর করে ভাজা হয়ে গেছে, একটাও কিন্তু ভাঙেনি। আপনারা দেখেই বুঝতে পারছেন প্রত্যেকটা কিন্তু আস্ত গোটা অবস্থায় রয়েছে। এরপর কড়াইয়ের মধ্যে থাকা অতিরিক্ত তেলটা কিন্তু আমি তুলে নেব অন্য একটি পাত্রের মধ্যে। প্রথমেই দেখে মনে হচ্ছিল হয়তো অনেকটা পরিমাণ তেলে মাছটা আমরা ভাজছি, কিন্তু না, এতটা বেশি তেল কিন্তু আমরা রান্নায় ব্যবহার করব না। এই সব রান্নার ক্ষেত্রে তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি লাগে, তবুও খুব একটা বেশি পরিমাণ তেল কিন্তু প্রয়োজন নেই। দেখেই বুঝতে পারছেন অনেকটা পরিমাণ তেল কিন্তু আমি এখানে তুলে রাখলাম। এরপর এই গরম তেলের মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ কালো জিরে, দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কার কুচি, কাঁচা লঙ্কা যেগুলোকে কিন্তু আমি মাঝখান থেকে চিড়ে নিয়েছি। লঙ্কাটা হালকা ভাজা হয়ে গেলে এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ সর্ষে বাটা আর দিয়ে দেবো 2 চামচ পোস্ত বাটা। এরপর মশলাটাকে খুব অল্প আঁচে হালকা ভেজে নেব, কারণ সর্ষে এবং পোস্ত দুটো কিন্তু খুব একটা বেশি ভাজার প্রয়োজন পড়ে না। প্রথম অবস্থায় কিন্তু এখানে আমি লবণ ব্যবহার করিনি। মশলাটা যখন অল্প কষে যাবে তখন কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। মাছগুলো যেহেতু লবণ এবং হলুদ দিয়ে প্রথমেই মাখিয়ে রেখেছিলাম, এই কারণে এখন কিন্তু খুব একটা বেশি লবণ এর মধ্যে দেওয়ার প্রয়োজন নেই। সর্ষে এবং পোস্তটাকে কিন্তু আমি শিলের মধ্যে মিহি করে পেস্ট করে নিয়েছি। আপনারা যদি একটু বেশি পরিমাণে সর্ষে এবং পোস্ত বাটেন তবে কিন্তু সেটাকে আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। এর মধ্যে আমি দিয়ে দিলাম বাটি ধোয়া জলটা। দেখেই বুঝতে পারছেন এখনও কিন্তু কিছুটা পরিমাণ সর্ষে পোস্ত রয়েছে বাটির মধ্যে, এই কারণে আরও একটু জল মিশিয়ে এটাকে কিন্তু আমি কড়ার মধ্যে দিয়ে দেবো।
এইসব রান্নার ক্ষেত্রে খুব একটা বেশি উপকরণ বা খুব একটা বেশি সময়ও কিন্তু লাগে না, কিন্তু খেতে হয় খুবই সুস্বাদু। ঝোলের পরিমাণটা আপনাদের নিজেদের ওপর নির্ভর করেন। কেউ যদি একটু শুকনো শুকনো পছন্দ করেন তবে কিন্তু জলের পরিমাণটা কম দেবেন, কেউ যদি একটু ঝোল ঝোল পছন্দ করেন তবে জলের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এখানে আমি দিয়ে দিলাম আরও অল্প একটু জল। এরপর এটাকে ফুটিয়ে নিতে হবে কিছুক্ষণের জন্য। দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। কাঁচা মাছ লবণ এবং হলুদ দিয়ে যেহেতু মাখানো ছিল আর সম্পূর্ণ রান্নাটি সর্ষের তেলে হচ্ছে, এই কারণে এর মধ্যে কিন্তু আলাদাভাবে আমি হলুদ দিলাম না। ঝোলটা কিন্তু ভালো মতন ফুটে গেছে। এই সমস্ত মাছ রান্নার ক্ষেত্রে ঝোলের মধ্যে কিন্তু মাছ বেশিক্ষণ দিয়ে ফোটাতে নেই। যখন দেখবেন গ্রেভিটা প্রায় তৈরি হয়ে গেছে তখন কিন্তু নামানোর কিছুক্ষণ আগে মাছগুলো দিয়ে এটাকে নামিয়ে নিতে হয়, কারণ বেশিক্ষণ দেওয়ার ফলে মাছগুলো কিন্তু ভেঙে যেতে পারে। এরপর একে একে আমি সমস্ত মাছগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম। মাছগুলোকে যদি সুন্দরভাবে ভাজা যায়, অর্থাৎ গোটা গোটা থাকে, দেখতে কিন্তু সত্যি খুবই ভালো লাগে। আর তখন মনে হয় রান্নাটাও হয়তো খেতে খুব ভালো হবে। এক্ষেত্রেও ঠিক একই হয়েছে। আমি এখনই বলতে পারবো না যে মাছটা কেমন হয়েছে, মাছের রেসিপিটা কেমন হয়েছে, কিন্তু যেহেতু দেখতে সুন্দর লাগছে সেহেতু মনও বলছে যে এটা হয়তো খেতেও খুবই ভালো। এরপর আমি এর দ্বিতীয় পিঠটিও ঝোলের মধ্যে একই রকমভাবে ডুবিয়ে দিচ্ছি। ঝোলের পরিমাণটা একটু বেশি থাকার কারণে প্রথমেই কিন্তু এগুলো ঝোলের মধ্যে ভালো মতন ডুবে রয়েছে, তবুও আমি মাছটাকে একটু নরম করার জন্য এর দু পিঠই সমানভাবে, দুদিকই সমানভাবে ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম। ঠিক 1 মিনিট পর আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম আর এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম বেশ কিছুক্ষণের জন্য।
ঢাকা খুলে নিয়ে এরপর এগুলো কিন্তু আমি একটি প্লেটের মধ্যে রেখে দেবো পরিবেশনের জন্য। তৈরি হয়ে গেছে আমাদের সুস্বাদু মাছের রেসিপিটি। আশা করি রেসিপিটি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। খুব সহজ এবং সাধারণভাবে কিন্তু রেসিপিটি আমাদের তৈরি হয়ে গেছে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।